নাম সহসভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম একশো চব্বিশ, মোহাম্মদ রাকিব এ কে এম রাকিব তিরাশি, মোহাম্মদ রাকিব হাসান নয়, আব্দুল আলিম আরিফ ছিয়াশি। সাধারণ সম্পাদক পদের নাম সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ ছিয়াশি, ইভান তাহসিব তেহাত্তর, খাদিজাতুল কুবরা তেত্রিশ। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা উননব্বই, বি এম আতিকুর রহমান তানজিল অষ্টআশি, মোহাম্মদ শামসুল আলম মারুফ তেইশ। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী একশো এগারো, অনিক কুমার দাস তিরানব্বই, মোহাম্মদ খিজির আল সিফাত চোদ্দ। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল আটানব্বই, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের আটষট্টি, নুসরাত চৌধুরী জাফরিন তিরিশ। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন একশো পঁয়ত্রিশ, মোসাম্মদ সুখিমন খাতুন একচল্লিশ, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন পঁচিশ। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ আশি, মোহাম্মদ ওমর ফারুক চুয়াল্লিশ, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন চুয়াল্লিশ। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম সাতাত্তর, মোহাম্মদ মাসুদ আহমদ সানি পঞ্চাশ, আফিকা লেবিন মৌমি উনচল্লিশ। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জোয়ান অফ আর্ক একশো একত্রিশ, নওশিন নাওয়ার জয়া উনপঞ্চাশ, অপু মুন্সি এগারো। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ একশো আট, নাহিদ হাসান রাসেল তেপ্পান্ন, ফয়সাল কবির তেইশ। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম তিরানব্বই, মোহাম্মদ কামরুল হাসান নাফিস আটচল্লিশ, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান পঁয়ত্রিশ। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন বিরাশি, মুশফিকুর রহমান পঁচাত্তর, তাওহিদুল ইসলাম উনষাট। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান পঁয়ষট্টি, মোহাম্মদ আনন বিন রহমান উনপঞ্চাশ, ফেরদৌস শেখ একত্রিশ। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব ছিয়াত্তর, মোহাম্মদ সোহাগ আহমেদ একান্ন, সৈয়দা মুবাশশিরা পঞ্চাশ। এখন নির্বাহী সদস্য সাতজন। কামরুল হাসান রিয়াজ দুইশো দুই, ফাতেমা আক্তার তিরাশি, মোহাম্মদ জাহিদ হাসান বিরাশি, শান্তা আক্তার তেহাত্তর, মনিরুজ্জামান মনির তেহাত্তর, মোহাম্মদ মেহেদী হাসান সাতষট্টি, মোহাম্মদ আকিব হাসান সাতান্ন।